নাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত সাঙ্গে, ও সাঙ্গে হে গো, আদা পথে মাজা ভাঙ্গে। কথা কোন ঠিক কিনা? নাঙ্গের আশা এত ভালো লাগে, পরেরটা খাইতে হারামটা খাইতে মজা লাগে, হালালটা খাইতে ভালো লাগে না। বোঝা গেল ইমান আছে না। আল্লাহ পাক একটা বিবাহর কথা বলেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন দুইটা বিবাহ দিয়ে আয়াতটাকে নাযিল করেছেন। কারণ এদেশে এমন বউ আছে, এক রাত যদি কোন রকম ভাবে যদি একটু রাগারাগি হয়ে যায়, পরের রাত থেকে ওই রাত থেকে বিছানাতে চাচার জায়গা আছে, জায়গা নাই। এজন্য আল্লাহ পাক বললেন দুইটা বিবাহের কথা দিয়ে আমি আয়াত নাজিল করেছি। কয়টা? এজন্য অনেক মা বোনেরা আছে আমাকে দেখতে পারে না। হুজুর বলে কি, সমস্যা নেই মা, এই যে হুজুর আয়াতটা বলে ফেলেছেন, বোঝা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এই কারণে আমি আল্লাহ দুইটা বিবাহের কথা বলেছি। এক বউ যদি রাগ করে এক রাত না থাকে, বলেন তো দেখি স্বামী স্ত্রীর ভিতরে শয়তান নামক জিনিসটা ধোঁকা দিতে থাকে। এর বাস্তব প্রমাণ আমি আজকে বাসে বসে থেকে পেয়েছি। আপনাদের নওগাঁ থেকে টাঙ্গাইলে আসতে আসতেও কি একটু সংক্ষিপ্ত বলবো? হঠাৎ করে টিকিট কাটলাম, এ লম্বা হয়ে যাচ্ছে, বলবো বলবো। হঠাৎ করে টিকিট কাটলাম, টিকিট কাটার পরে বাসের ভিতরে উঠে দেখি এক আল্লাহর বান্দি মুসলিম, কি বলেন বলেন, মুসলিম একজন নারী, নাক ফুল নেই, কোলে একটা মেয়ে নিয়ে আসে। বলেন তো দেখি, এটাও কিন্তু আজকের আলোচনা প্রেক্ষাপট বোঝা রাখবে। অধিকাংশ মা বোনেরা এটা জানে না, যতদিন পর্যন্ত স্বামী বেঁচে আছে ততদিন পর্যন্ত নাক ফুল কান ফুল থাকবে না, খুলে ফেলবে। আর জোরে বলেন, থাকবে না, খুলে ফেলবে। মহিলাটার দিকে লক্ষ্য করে দেখলাম কাঁধে একটা সর্বোচ্চ 1 বছর 1.5 বছর একটা মেয়ে হবে, আর নাকে দেখি নাক ফুল নাই, কোন সলিমুদ্দিন খেয়া ফেলাইছে না বিক্রি করেছে আল্লাহ জানে। মেয়েটা চোখের পানিগুলি ফেলে দিয়ে হাউমা করে কান্না করতেছে। মেয়ে বলতেছে আমি যাব না, যাব না। মা ফোন করেছে, মা রে কয় কুত্তার বাচ্চা, নাউজুবিল্লাহ জোরে কন। মারে কয় তুই যদি আমারে জিন্দা দেখতে চাস তাহলে আমারে ঢাকা পাঠাইস না, যদি মরা লাশ দেখতে চাস তাহলে আমারে পাঠা, ঢাকায় যে আমি মরে যাব তুই আমারে খুঁজে পাবি না। এই মেয়েটা হাউমাউ করে কান্না করতেছে, বাস্তব ঘটনা। ওয়াল্লাহি আল্লাহর কসম দিয়া বলি, মেয়েটার সাথে একটা ছেলে ছিলেন, আমি তাকে জিজ্ঞাসা করলাম, ভাই কি ব্যাপার, এই মেয়েটা কেন এইভাবে কান্না করে, ওনার কি বিবাহ হয়েছে? কয় হ্যাঁ হুজুর বিবাহ হয়েছে। বিবাহ হওয়ার পরে কি হয়েছে? কয় স্বামী থাকে ঢাকাতে। কোথায়? আরো জোরে বলেন। এই এলাকা তো এরকম ভাইরাস আছে না? না, তাহলে ওয়াজটা বাস্তব হওয়া দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আপনাদের জন্য ভালো, মেয়েদের জন্য খারাপ হইতে পারে, সমস্যা নাই, শান্তি পাবেন আপনি, সলিমুদ্দিনের মা থাকবে কষ্টে, তাতে কোনো সন্দেহ নাই। আরে মুসলমান বাবাজি বলছেন, কি বলতে চাচ্ছি? এই মহিলার গার্জিয়ানকে বললাম, কি ব্যাপার ভাই আপনার এটা কে হয়? কয় আমার বোন। আপনার বোন এইভাবে কান্না করে, কি ব্যাপার? কয় আমার দুলা ভাই থাকে ঢাকাতে, গার্মেন্টসে চাকরি করে, কিন্তু খাবার একা একা রান্না করতে কষ্ট হয়, ডিউটি থেকে কখন আসে ঠিক নেই। আমার বোন যদি যায় রান্নাটা শুধু 3 অক্ত করে দিতে পারে বা 2 অক্ত খাবারটা গরম গরম করে দিতে পারে, আমার দুলা ভাই শান্তিতে থাকবে। এই কারণে আমার বোনকে ঢাকাতে পাঠানো হচ্ছে। এখন ওই মেয়েটা যাবে না, কারণ এই মেয়েটার এলাকাতে একটা ইটিস ফিটিস হয়ে গেছে, আপনি টের পাচ্ছেন? এখন এটা ভালো, ওইটা আর ভালো লাগে না, এইটার দিকে একটা মায়া চলে এসেছে। ঢাকাতে গেলে বলছেন তো আসলটা, আর বাড়িতে থাকলে নকলটা। বোনাস, আরে বাপরে, বোনাস কিটা বলে? এই বোনাস খেতে ভালো লাগে, কিন্তু যে আসল স্বামী, আমি লক্ষ্য করে দেখলাম নাক ফুল যেই মহিলার নাকের ভিতরে নেই, বলেন তো দেখি মহাব্বতের জিনিস যেইটা, বলেন তো দেখি বিবাহের রাত্রে সর্বপ্রথম যেটা পড়ানো হয়, সর্বপ্রথম কালেমার আগে যেই জিনিসটা দেওয়া হয়, সেইটার নাম কি? জোরে সরে বলেন তো দেখি, আরো জোরে, কোন ফুল? সখিনার মাঝে শুনতে পাই কোন ফুল? আরো জোরে, কোন ফুল? এই নাক ফুল যদি আপনি না দেন, মহাব্বত বাড়বে না কমবে? মহিলাদের সৌন্দর্য নাক ফুল, বোঝা গেল ওই মহিলার ভিতরে ফুল নাই, যার কারণে ওর অন্তরে সমস্যা। কথা বলেন ঠিক কি না? নাঙ্গের আশা কইরা তোমার কি জানো, যাক, এই যে অবস্থা আমাদের এখন, বুঝতে তো পারতেছেন, গানও বের হয়ে গেছে, বাস্তবমুখী গান চলবে চলবে। ইমান যার ভিতরে নাই, তার ভিতরে ওই নাঙ্গের ভাত ভালো লাগবে, কথা কোন ঠিক কি না? একদিন তোমার নাম মসজিদে হবে এলান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। ঠিক কি না? কলিজার টুকরা বাবা ফিরা যেই কথা বলতে চাচ্ছিলাম, ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন এক নাম্বার অফার দিলেন, মনে আছে না ভুলে গেছেন? লম্বা হয়ে গিয়েছিল। ফেরাউনকে আল্লাহ এক নাম্বার অফার দিলেন, তোমাকে এক নাম্বার কালেমা আনয়ন করা লাগবে, আল্লাহর প্রতি ঈমান আনা লাগবে, তাহলে এক নাম্বার পুরস্কার তোমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেওয়া হবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার অফার দিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন, মুসাকে জানিয়ে দিলেন, মুসা রে যাও যাও, দুই নাম্বারটা এই অফার, তার যতদিন পর্যন্ত সে বেঁচে থাকবে ততদিন পর্যন্ত তার চেয়ারটাকে কাড়া হবে না, কিন্তু তাকে টার্গেট নেওয়া লাগবে। এক নাম্বার, কখনো তাকে চেয়ার থেকে তাকে কখনো সরানো হবে না, কিন্তু তুমি যে নবী সেই নবী বলে তাকে সম্মান করা লাগবে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। একটি নয়, দুইটি নয়, পাঁচটি অফার করলেন মুসা নবী। এই অফারগুলি দেওয়ার পরে ফেরাউন বলতেছে, ঠিক আছে, আগামীকালকে তোমাকে জানিয়ে দিব মুসা। মুসা নবী চলে গেলেন। হঠাৎ করে হামান আসলেন। হামানকে বললেন, বন্ধু কি ব্যাপার, তোমার মনটা কেমন যেন ভারী ভারী দেখা যায়। হামানকে যখন এই প্রশ্ন করলেন, হামান বলতেছে, তোমার কাছে নাকি মুসা এসেছিল? কয় হ্যাঁ এসেছিল। মানে মুসা আসার কারণে হামানের মন বেজার। বলেন তো দেখি ওয়াজ কি কাজে লাগবে? আগেই মন বেজার, ও কি ওয়াজ হবে? ফেরাউন বলতেছে, হামান, দুঃখের কথা হলো এটা সত্য কথা, বোঝা লাগবে যে মুসা এসেছিল। এক নম্বরে এই পুরস্কার, দুই নম্বরে এই পুরস্কার, তিন নম্বরে এই পুরস্কার, তিন নম্বরে এগুলি মানা লাগবে, চার নম্বরে এগুলি মানা লাগবে, এগুলি পুরস্কার দিবে। হামান সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলেছিলেন, ফেরাউন রে, ও বন্ধু ফেরাউন, তোমাকে বোঝা লাগবে, তোমার এই অফারগুলি যদি মোসার মেনে নাও, তাহলে তোমাকে কওমের ভিতরে যারা খোদা বলে, খোদা বলে দাবি করে, কি বলে আরো জোরে, খোদা বলে যারা দাবি করে, আজ থেকে ঈমান আনার সঙ্গে সঙ্গে তারা আর তোমাকে রব বলে স্বীকৃতি দিবে না, খোদা বলে স্বীকৃতি দিবে না, তারা সঙ্গে সঙ্গে তোমাকে সাধারণ মানুষের মতো করে সম্মান করবে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ।
বোঝা গেল তাহলে তাদের ঈমান কেমন ছিলেন। বন্ধুর কথা শুনে পিছনের চেয়ার থেকে যখন নাড়া দিয়েছে, ফেরাউন সঙ্গে সঙ্গে তার ভুলটা ভেঙে গেল। ঠিক তো, যদি আমি ঈমান এনে ফেলি আমাকে তারা আর খোদা বলে ডাকবে না, রব বলে স্বীকৃতি দিবে না, তাহলে আমার খোদাগিরি চলে যাবে। কিন্তু বলেন তো দেখি, সম্মান দিতে চেয়েছিলেন তিনার নাম কি? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হক না সে ফেরাউন কি বানাম রোদ, চিরকাল কেউ তো রয় না, ঠিক কিনা? এজন্য আমার কলিজার টুকরা বাবাজিরা, আমরা এই পৃথিবীর ময়দানে চিরকাল থাকবো না, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে আমার বান্দা বান্দিরা, এই পৃথিবীর ময়দান থেকে তোমাদেরকে একদিন মরা লাগবেই, মাস্ট বি, এতে কোনো সন্দেহ নেই। কথা বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দারে মরা তো লাগবেই, মরণের পরে একটা জায়গা আছে, সে জায়গাতে যাওয়া লাগবে। সে জায়গার নাম কি? আরো জোরে বলেন, সে জায়গার নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, মরণের পরে তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পুনরায় ভাবে আবার ফিরে আসা লাগবে, এতে কোনো সন্দেহ? আর জোরে বলেন সন্দেহ? যদি সন্দেহ না থাকে বলেন তো দেখি, তাহলে এ পৃথিবীর ময়দানে যত নরনারী আছে, যত মানুষ আছে, তাদেরকে আল্লাহর প্রতি ঈমান আনয়ন করা দরকার আছে না নেই? তাহলে এক নম্বর টার্গেট, আমরা কেউ মুনাফিকি করব না, কি করব না? আরো জোরে বলেন। দুই নম্বর, আমরা হিংসা করব না। তিন নম্বর, আমরা অহংকার করব না। কয়টা? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নিশ্চয় যারা মুনাফিক, মনে হয় টাঙ্গাইলে নেই, আছে?
এই মুনাফিকের কারণে লূত নবীর স্ত্রীকে আল্লাহ জাহান্নামে দিয়েছেন, আপনারা জানেন। এখন বলবেন নবীর স্ত্রীকে আল্লাহ জাহান্নামে দেন। ইউটিউবে আমার আলোচনা ছাড়া আছে, আপনারা শুনে নিতে পারেন, সমস্যা নেই, কারণ আজকে সময় সংকীর্ণ। কথা বলেন ঠিক কিনা? লূত নবীর স্ত্রীকে যদি আল্লাহ জাহান্নামে দিতে পারে, আপনি কত বড় সলিমুদ্দিন হয়েছেন। আপনি এই বাড়ির কথা ওই বাড়িতে লাগান, এটা বিশেষ করে চার দোকানে হোস্টেলে হয়, আর মা বোনেরা বাড়ি বাড়িতে ডেলিভারি দেয়, এরকম মা বোন আছে না নেই? এজন্য আমার কলিজার টুকরা বাবাজিরা, কার মেয়ে ধরা খেলো, কার মেয়ে পালিয়ে গেল, কার মেয়ে জেনা করলো, কার মেয়ে গুনাহ করলো, এটা আমার দেখার টাইম নেই। আমার ফ্যামিলি ঠিক আছে কিনা, আমার মেয়ে ঠিক আছে কিনা, আমার বউ ঠিক আছে কিনা, এগুলি যখন আপনি নিজেই নিজেই স্যাক্রিফাই করবেন, আমার বিশ্বাস আপনার ফ্যামিলি যখন ঠিক হয়ে যাবে, আপনার গ্রাম ঠিক হয়ে যাবে, আপনার গ্রাম যখন ঠিক হয়ে যাবে, আপনার পার্শ্ববর্তী এলাকা ঠিক হয়ে যাবে, আপনার পার্শ্ববর্তী এলাকা যখন ঠিক হয়ে যাবে, আপনার থানা ঠিক হয়ে যাবে, আপনার থানা যখন ঠিক হয়ে যাবে, আপনার জেলা ঠিক হয়ে যাবে, আপনার জেলা যখন ঠিক হয়ে যাবে, আপনার বিভাগ ঠিক হয়ে যাবে, আপনার বিভাগ যখন ঠিক হয়ে যাবে, আপনার রাজধানী, আপনার পুরো বাংলাদেশ, পুরো পৃথিবীটা ঠিক হয়ে যাবে। টাঙ্গাইলের মানুষ কথা বলেন ঠিক কিনা? তাহলে আগে আমাকে ঠিক হওয়া লাগবে, কথা সত্য। ফ্যামিলিকে ঠিক করা লাগবে, কথা সত্য। আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ আমাদেরকে হেদায়েত দান করুন, পড়েন আমিন, আর জোরে বলেন আমিন।